ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি কথাগুলো বুঝবেন।
সাঈদী সাহেবের যখন রায় হলো তখন দুই দিনে একশো তেপ্পান্ন জন মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। কিন্তু জামাত ইসলামীর নেতা বেগম জিয়া তখন সিঙ্গাপুরের ট্রিটমেন্টে ছিলেন। আমার স্পষ্ট মনে আছে উনি ট্রিটমেন্ট কমপ্লিট না করে উনি Bangladesh এ ব্যাক করলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা ওনাকে বিমানবন্দরে ফুল দিয়ে বরণ করতে গেলেন, উনি গ্রহণ করলেন না। এসেই উনি অফিসে ব্রিফ করলেন, হরতাল ডাকলেন এবং উনি প্রথম বললেন গণহত্যা চালানো হয়েছে Bangladesh এ। আমার মনে আছে Bangladesh এর তাবৎ বুদ্ধিজীবীরা ডিকশনারি খুলে, এনসাইক্লোপিডিয়া খুলে বসলেন, জেনোসাইডের সংজ্ঞা জানে না, খালেদা জিয়া হচ্ছেন অশিক্ষিত, সুতরাং উনি এটাকে গণহত্যা বলতে পারেন না, ভুল বলেছেন। বেগম জিয়াই একমাত্র তখন বললেন না, এটা গণহত্যা হয়েছে। দেখেন কতজন মানুষ মরে গেছে, সেভাবে গণহত্যা হয় না। আপনি কিভাবে কিল করেছেন প্যাটার্নের উপরে গণহত্যা হয়।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পরে যে পাখির মতো করে নির্বিচারে Bangladesh এ গুলি করে মানুষ মারা হয়েছিল, এই ব্যাপারে আসলে শরীফ ওসমান হাদির মতো করে কি বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা কি বলেছে? আসলে বলে নাই। এটা বিএনপির অনেক নেতারাও এই বিষয়টি আড়াল করার চেষ্টা করেছেন। কেন আড়াল করার চেষ্টা করেছেন সেটি তাদের ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু শরীফ ওসমান হাদি যেভাবে বেগম জিয়ার এই কথাগুলো বলেছেন, এই কথাগুলো বেগম জিয়াকে অনন্য উচ্চতায় নিয়ে যায়। আমরা কামনা করি বিএনপি বেগম জিয়া, শহীদ জিয়ার সেই রাজনীতিক ধারা অব্যাহত রাখবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন।